আব্দুল্লাহ আবু সায়ীদ স্যারের নাম নিলে যে প্রতিষ্ঠানটির নাম চলে আসে সেটি বিশ্বসাহিত্য কেন্দ্র। তার লেখা বিশ্বসাহিত্য কেন্দ্র ও আমি বইটি সাহিত্য কেন্দ্র অর্থাৎ বিশ্বসাহিত্য কেন্দ্র নিয়ে স্যারের উদ্দীপনা সঞ্চারী ভাবনার বিবরণের বহিঃপ্রকাশ। বইটি মূলত পাঁচটি অংশে বিভক্ত। বিশ্বসাহিত্য কেন্দ্র নিয়ে স্যারের একান্ত ব্যক্তিগত ভাবনার কথা তিনি বিভিন্ন সময় জার্নাল আকারে লিখেছেন। প্রথম অংশে বইয়ের এই জার্নালগুলো স্থান পেয়েছে। বিশ্বসাহিত্য কেন্দ্রের মূল উদ্দেশ্য বোঝার ব্যাপারে এগুলো সহায়ক। বইটির দ্বিতীয় অংশে রয়েছে বিশ্বসাহিত্য কেন্দ্রকে নিয়ে স্যারের দেওয়া সাক্ষাৎকারের সংকলন। তৃতীয় অংশে রয়েছে বিশ্বসাহিত্য কেন্দ্রের বিভিন্ন সময়সূচিতে তার দেওয়া বক্তৃতার সংকলন। বইটির চতুর্থ আর পঞ্চম অংশ রয়েছে যথাক্রমে বিশ্বসাহিত্য কেন্দ্রের রূপরেখা আর সমাজের তিনজন বিশিষ্ট ব্যক্তির বিশ্বসাহিত্য কেন্দ্রের ভাবনাকে কেন্দ্র করে লেখা। বইটি মূলত স্যারের কেন্দ্র ভাবনার প্রতিচ্ছবি হলেও বইটিতে স্যারের ব্যক্তিগত জীবনাদর্শও বেশ ভালোভাবে প্রস্ফুটিত হয়েছে। মোদ্দা কথা, স্যার কেন্দ্রের সাথে এতটাই একাত্ম যে তার ব্যক্তিগত জীবন আর কেন্দ্রের সংগঠক হিসেবে যাপিত জীবনকে আলাদা করা দুরূহ। কেন্দ্রের জার্নালে তিনি লিখেছেন, কেন্দ্রের ভবনের লাল ইটের দেওয়ালগুলোকে আমরা কোনোদিন প্লাস্টার করব না। এই কেন্দ্র যে একদিন আমাদের রক্ত দিয়ে তৈরি হয়েছিল, এই ইটগুলো তার সাক্ষী হয়ে থাক। কেন্দ্রের শুরুর দিনগুলো স্যারসহ কেন্দ্রের সকল কর্মীকে অনেক দুর্বিষহ সময় কাটাতে হয়েছে। বিশ্বসাহিত্য কেন্দ্রের স্লোগান আলোকিত মানুষ চাই বলতে আসলে কি বোঝানো হয়েছে? মানুষকে বোঝাতেই অনেক শক্তি এই জিনিসটা বোঝাইতে শেষ হয়ে গিয়েছে তার, এইরকম একটা বিষয় বা তাদের। কেন্দ্র গঠনের সবচেয়ে বড় সমস্যা ছিল আর্থিক। এই আর্থিক সমস্যার বড় কারণ ছিল স্যার কখনো চাননি বিদেশি সাহায্য নিয়ে কেন্দ্রটি গড়ে উঠুক। তিনি প্রতিনিয়ত কেন্দ্র চালাতে গিয়ে অর্থকষ্টে জর্জরিত হয়েছেন, কিন্তু কখনো তার আদর্শের সাথে আপোষ করেননি। আর এভাবেই সবার শ্রমে ঘামে ধীরে ধীরে জাতি গঠনের সূতিকাগার বিশ্বসাহিত্য কেন্দ্র মাথা উঁচু করে দাঁড়িয়েছে। বিশ্বসাহিত্য কেন্দ্র সম্পর্কে সাঈদ স্যারের ভেতর বাহির পুরো বিবরণ জানার জন্য এই বই যথেষ্ট গুরুত্ববহ। এই বইয়ের মূল্যবান সম্পদ বরাবরের মতোই স্যারের মননদ্বীপ, অরূপতর হাস্য পরিহাসসুলভ ভাষাশৈলী। তাছাড়া সবচেয়ে মূল্যবান হলো স্যারের লেখা জার্নাল আর মুখনিসৃত বক্তৃতাগুলো। যদিও জার্নাল আর বক্তৃতাগুলো বিশ্বসাহিত্য কেন্দ্র সম্পর্কিত, তবুও এগুলো যেন কেন্দ্রের ভাবনাকে ছাপিয়েও ব্যক্তি মানুষের চিন্তা চেতনা প্রসাদ গুণময় করতে সাহায্য করেছে। তাই পাঠক যদি জীবন, সময়, স্বদেশ ও জগৎ নিয়ে বিচিত্রগামী ভাবনায় আলোকিত হতে চান, তবে বইটি অবশ্যই সুপাঠ্য। তখন এমন ভ্রাম্যমাণ গ্রন্থাগার ছিল না, পাড়া মহল্লায় বই পৌঁছে দিয়ে ছুটে যাবে এরকম কোনো গাড়িও ছিল না। বইয়ের কাছেই যেতে হতো পাঠককে। বিশ্বসাহিত্য কেন্দ্র তখন সাহিত্য পাঠকের পাঠ মন্দির। বইয়ের হাতে বন্দি পাঠক তখন বইয়ের সারি ধরে ধরে পৌঁছে যায় বিভিন্ন সংস্কার সংকীর্ণ মুক্ত হয়ে আনন্দলোকে। এই আনন্দলোকই তৈরি করে চেয়েছিলেন আব্দুল্লাহ আবু সায়ীদ স্যার। বড় বেদনা ছাড়া কি কাজ হয়? বিশ্ব সাহিত্য কেন্দ্রের জার্নালে আব্দুল্লাহ আবু সায়ীদ স্যার লিখেছেন, কেন্দ্রের ভবনের ইটের দেয়ালগুলোকে আমরা কোনোদিন প্লাস্টার করব না। এই কেন্দ্র যে একদিন আমাদের রক্ত দিয়ে তৈরি হয়েছিল, এই ইটগুলো তার সাক্ষী হয়ে থাক। ইট তো ক্ষয়ে যাবে, কিন্তু সুলিখিত ধরে রাখা গেলে একটি বড় স্বপ্ন ও সংগঠনের চলমান ইতিহাসটিকে যেতে পারে কালক্রম, অর্থাৎ অগ্রাহ্য করে এটা যাবেই। সে কাজটি নানাভাবেই করে যাচ্ছিলেন এই সংগঠনটির প্রতিষ্ঠাতা আব্দুল্লাহ আবু সায়ীদ। জার্নাল লিখে, সাক্ষাৎকার দিয়ে, নানা জায়গায় নানা অনুষ্ঠানে বক্তৃতা দিয়ে, এমনকি কেন্দ্রে পরিচিত পত্র ঘোষণাপত্রের মধ্যেও রয়েছে এই কেন্দ্রটির প্রতিষ্ঠা পুরুষের স্বপ্ন ভাবনার বিবরণ। আব্দুল্লাহ আবু সায়ীদের বিশ্বসাহিত্য কেন্দ্র সংশ্লিষ্ট যাবতীয় কথা, লেখা, ভাবনা সক্রিয় সমাবেশ এই গ্রন্থ। একবার পড়তে শুরু করলে আর থামা যায় না। এই বইয়ের একই সঙ্গে পাওয়া যাবে অসাধারণ কথক ও বাক্যের বিস্তার করা সম্মোহনী জাল, একজন স্বপ্নবান মানুষের উদ্দীপনা সঞ্চারী চিন্তা, এক বেদনার্ত প্রেমিক হৃদয়ের গোপন রক্তক্ষরণের বিবরণ। এ বইয়ে মূল্যবান সম্পদ আব্দুল্লাহ আবু সায়ীদ এর চমৎকার ভাষাশৈলী, যা একই সঙ্গে মননশীল, ঋজু, প্রসাদ গুণময় এবং হাস্যরসদীপ্ত। বিশ্বসাহিত্য কেন্দ্র সম্পর্কে তার ভেতর বাহিরের পুরোটা বিবরণের জন্য এই বই গুরুত্বপূর্ণ। কিন্তু কেন্দ্র বিষয়ে অনুৎসাহিত পাঠকও বইটি পড়ে ঋদ্ধ হতে পারবেন জীবন, সময়, স্বদেশ, জগৎ নিয়ে এই চিন্তাবিদের বিচিত্রকামী ভাবনায় আলোকিত হয়ে। এই বই একই সঙ্গে ব্যক্তিগত, সাংগঠনিক ও সর্বজনীন আর কি। বইয়ের পাঠক থাকবে নাকি হারিয়ে যাবে, থেকে থেকেই এ বিতর্ক ওঠে। সেখানে উমবার্তো একোর মতো মানুষও বলেন বই থাকবে, কারণ বই ছাড়া গত হাজার বছরে এত ডিভাইস এসেছে যা অল্প কিছুকাল পরেই বদলে গেছে, কিন্তু বই রয়ে গেছে অটুট। এ নিয়ে আব্দুল্লাহ আবু সায়ীদের কথা ছিল, একমাত্র বই হলো মানুষের মনের গতির সঙ্গে যায়। মানুষ বইয়ের সঙ্গে বা বই মানুষের সঙ্গে এভাবে সমান্তরাল লীলায় তাল মেলাতে পারে। কথাটি প্রথম হয়তো টিভিতে বা কোনো অনুষ্ঠানে বইয়ের গুরুত্ব নিয়ে বলতে গিয়ে এর টিকে থাকা না থাকার প্রশ্নে বলেছিলেন আব্দুল্লাহ আবু সায়ীদ। বিষয়টি নিজে অনেক ভিতর থেকে উপলব্ধি করেছিলেন বলেই বই পড়া ও পাঠক তৈরির মতো জরুরি বিষয়কে সামনে রেখে তিনি গড়ে তুলেছিলেন বিশ্বসাহিত্য কেন্দ্র। প্রথম নিজের ছাত্রদের নিয়ে, পরে সারা বাংলাদেশে ছড়িয়ে দিতে চাইলেন বই পড়ার আনন্দলোক। বোধ করি রবীন্দ্রনাথের মতো তারও আস্থা মানুষের অবিরত বেড়ে ওঠায় কি অবিরত হয়ে ওঠার। রাতারাতি কিছু হয় না, মানুষের অমূল পরিবর্তনের যে বিষয়টা দুই দিনে বা বছরে ঘটে না। তাই তিনি আমাদের মনে করিয়ে দেন, প্রতিটি দিনে আছে সত্য, ত্রেতা, দ্বাপর ও কলিযুগ।
মানুষ যখন ঘুমিয়ে থাকে তখন সে কলিযুগে, যখন সে চোখ মেলে বসে তখন দ্বাপরে, আবার যখন সে উঠে দাঁড়ায় তখন সে ত্রেতায়, আর যখন সে চলতে শুরু হয়ে ওঠে অর্থাৎ মানে চলবে তখন সে থাকে সত্যযুগে। পাওল ডি মানের চিন্তাধারায় আমরা জানতে পারি যে একমাত্র প্রকৃত পাঠক তৈরি কাজটি যদি বিশ্বব্যাপী এগিয়ে নেওয়া যায় তাহলে পৃথিবীতে এত লোভ, হিংসা, হিংস্র বেনিয়াবৃত্তি ও অশুভ রাজনীতির হাত থেকে মানুষের মুক্তি মিলতেও পারে। এছাড়া পৃথিবীতে মুক্তির সুদূর পরাহত। পাঠকেরাই জগৎকে সুন্দর জগৎ হিসেবে তৈরি করতে পারে। বাংলাদেশের ক্ষেত্রে আব্দুল্লাহ আবু সায়ীদ বিশ্বসাহিত্য কেন্দ্র তৈরি করার মাধ্যমে একদিকে যেমন পাঠক তৈরির কাজে নেমেছিলেন, অন্যদিকে নেমেছিলেন ভালো লেখক ও বইয়ের প্রচারে। প্রথম প্রথম যা হয়, ঘরের খেয়ে বনের মোষ তাড়ানোর মতো করেই তাকে এগোতে হয়েছে। সেই সময়ে কষ্টদায়ক অনেক অভিজ্ঞতা তিনি এ সময়ে বিভিন্ন আসরে সুযোগ পেলে রসিয়ে রসিয়ে বলেন। সে সময় বিভিন্ন সংকটের ভিতরে একটি রসসিক্ত মন তিনি অক্ষুণ্ণ রেখেছেন। সেই জীবন রসিক মানুষটি হয়ে ওঠা আজও তাই হয়ে থাকাটি তার নিজের বিশ্বসাহিত্য কেন্দ্র গড়ে তোলার সমান্তরাল এই কীর্তি বইকি। কখনো লাগাম ছেড়ে না দেওয়া বা হাল ছেড়ে না দেওয়ার কাজটি বরাবরই আব্দুল্লাহ আবু সায়ীদ স্যার করেছেন। তাতে কোথাও দৃঢ়, কোথাও কঠোর, কোথাও নমনীয় হতে হয়েছে। এক বিরাট উদ্দেশ্য সাধনের কথা ভেবে মানুষ তার স্বপ্নের সমান বড়। যখন বলেন একজন মানুষের জীবনে সবচেয়ে বড় হলো তার স্বপ্ন, কোথায় সে যেতে চায়, তার অভিযাত্রা ও গন্তব্য কী, এটাই তাকে অনন্য করে তোলে। আব্দুল্লাহ আবু সায়ীদ স্যার নিজেই এর উদাহরণ। পদে পদে হতাশা, নিরাশা, অন্ধকার তাকে ঘিরে ধরেনি তাও তো নয়। তিনি স্পষ্ট করেই জানতেন হতাশ হয়ে আমরা কিছু পাব না, হতাশার ভিতর দিয়ে কিছু গড়ে ওঠে না, বেড়ে ওঠে না, বরং হতাশা ও আশার দ্বৈরথেই জীবন এগিয়ে যায়। তেমন করেই এগিয়ে গেছে বিশ্বসাহিত্য কেন্দ্র। একথা খুব কম লোকেই এখনও বোধ করতে পারে যে সাহিত্য মানেই আসলে বিশ্ব সাহিত্য, কারণ ভাষা যার যার, সাহিত্য সবার। তাতে একজন হোমার হয়ে ওঠেন, আবার নিজের লেখক। মনসামঙ্গল এর পাঠ অনেক দেরিতে হলেও ইংরেজিতে অনুদিত হয়েছে হার্ভার্ড বিশ্ববিদ্যালয় থেকে। তবে তাতেই তার মহত্ব তৈরি হয় না, সেটি বিদ্যমানই ছিল। লালনের টেক্সট পৌঁছে যাচ্ছে বিশ্বের কেন্দ্রে। উন্নত বিশ্বের তুলনায় বাংলাদেশের সাহিত্য তো এখনও প্রায় প্রান্তীয়, কিন্তু এই প্রান্ত ও কেন্দ্রে ভেঙে যায় প্রকৃত সাহিত্যের প্রশ্নে। আমাস তুতুওয়ালা কি তায়েব সালেহের মতো লেখকের লেখা বিশ্ব সাহিত্যে প্রবলভাবে গণ্য হতে শুরু করে। অনুদিত হচ্ছে আখতারুজ্জামান ইলিয়াস, মাহমুদুল হক। কেবল তাই নয়, ভাষা ও সংস্কৃতির নামে চলা আধিপত্যের বিচিত্র জলাচক্র ছিঁড়ে প্রকৃত সাহিত্য তার পথ করে নেয়। ঠিক এমনটাই আব্দুল্লাহ আবু সায়ীদ স্যার করেছেন বাংলাদেশে সাহিত্য পাঠকদের জন্য। তিনি সব রকমের সীমাবদ্ধতাকে ভেঙে দিয়ে বিশ্ব সাহিত্যের দরবারি বইগুলো, অর্থাৎ যেগুলো দরকারি, সেই দরকারি বইগুলো এনে দিতে চেয়েছেন বাংলাদেশের পাঠকদের কাছে। আমার নিজের অভিজ্ঞতায় দেখি, সেই 1995 থেকে 96 সালে যখন সবে বিশ্ববিদ্যালয় জীবনের সঙ্গে লগ্ন রয়ে হয়েছি, বাংলা ভাষা ও ছাত্র হলেও টের পেতে দেওয়া হয়নি যে বাংলা সাহিত্য বলি কি সাহিত্য বলি, মানে কোন পাঠই বা সম্পূর্ণ হতে পারে না জগতের বিভিন্ন ভাষার লেখা সেরা বইগুলোর সঙ্গে যুক্ত না হতে পাওয়া যায়। এই বিষয়টা বাংলা সাহিত্যের প্রকৃত পাঠকের তাই বিশ্ব সাহিত্যের পাঠক না হওয়াটা উপায় নেই। কিন্তু কোথায় মিলবে সেই সাহিত্য? হাতের কাছেই পাওয়া যাবে বিশ্বের বাঁকা বাঁকা লেখকের বই। ঠিক তখন খোঁজ মেলে বিশ্ব সাহিত্য কেন্দ্রের গ্রন্থাগারে জীবন্ত হয়ে দেখা দেয় Stendhal, Balzac, Turgenev, Dostoevsky, Tolstoy ও ইভান বুনিন কি মেলভিন হেমিংওয়ে, ফকনারের বই। বিস্ময় নিয়ে চোখের সামনে চলে আসে VS নাইপলের একের পর একটি কীর্তি। হাতের কাছে পাওয়া কাফফার অনুবাদ পেয়ে গোগ্রাসে গেলা। এই সুযোগ তৈরি করে দিয়েছিল বিশ্ব সাহিত্য কেন্দ্রই। আজকের এই বিরাট দালান নয়, সিমসাম একতলার পিছনে দোতলা সেই বাড়ি, সামনের চোখ জোড়ানো ঘাসের লনের সেই বিশ্ব সাহিত্য কেন্দ্র আমাদের স্মৃতিবিলাসী করে, নস্টালজিয়াস ভোগায়। একটি গ্রিক প্রবাদ ছিল, লাইব্রেরি হলো গণতান্ত্রিক সংস্কৃতির অস্ত্রাগার। তাতে একটু ভয়ের বিষয়ও থাকে বই কি, কারণ অস্ত্রাগার তখনও হয় যখন প্রকৃত সাহিত্যের পাঠ সেখান থেকে পাওয়া যায়, নইলে অমোদ মানে আমোদ বিলানোর কারবারে হয়ে ওঠে। কোনো লাইব্রেরি ঢোড়া ছাড়া আর কিছুই নয়। তবে হ্যাঁ, <clears throat> library যেসব রাজগোর অর্থাৎ রাজগোখ থাকে তার ফনায় বিষ নয়, অমৃত ভরা। সেই অমৃতের ক্রিয়ায়ও শরীরের চেয়ে কম নয়। সেই অমৃতের সঞ্চার যারা পাওয়া বিশ্ব সাহিত্য কেন্দ্র থেকে জীবনের একটা সময় পেয়েছেন। অনেকের জীবন সেই সময়টা এই সময়ে এসেও স্মরণীয়। এই বিমর্ষ সময়ে নিত্যদিন প্রিয়জন মৃত্যু সংবাদের ভিতরে ম্রিয়মাণ হয়ে যেতে যেতে কোনো জায়গা থেকে যদি প্রাণের উৎস থাকে তা সাহিত্যেই। যে সাহিত্য কোনো দেশ কাল পাত্রে আটানো নয়, সেই সাহিত্য সবার। সেদিক থেকে বিশ্ব সাহিত্য কেন্দ্র আসলে সবার।